তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জেলা জুড়ে ভাঙন অব্যাহত বিজেপিতে। কোচবিহার লোকসভা আসনে তৃণমূল কংগ্রেসের জয়ের পর থেকে বিজেপি ছেড়ে তৃণমূলে চলছে যোগদান। বিজেপির প্রধান, উপপ্রধান কিংবা পঞ্চায়েতের যোগদানে বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত একের পর এক দখলে আসছে তৃণমূলের। সেই মতো আজও এক যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হলো নাটাবাড়িতে। এদিন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের উপস্থিতিতে এই যোগদান কর্মসূচিটি অনুষ্ঠিত হয়। নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের নাটাবাড়ি এক নং গ্রাম পঞ্চায়েতের বিজেপির পঞ্চায়েত সদস্য দীপক মণ্ডল সহ বেশ কিছু সদস্য তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে নিজেদের দলে স্বাগত জানান অভিজিৎ দেব ভৌমিক। অভিজিৎ দেব ভৌমিক বলেন, আগামীতে আরও যোগদান হবে, অনেকেই যোগাযোগ রাখছে।
এখানে গত পঞ্চায়েত নির্বাচনে আমরা মোট সতেরোটি আসনের মধ্যে আমরা ছটি পেয়েছিলাম, বাকি বিজেপি পেয়েছি। আমাদের এই অঞ্চল বোর্ড গঠন করতে নজন গ্রাম পঞ্চায়েতের সদস্য প্রয়োজন। এই ক্ষেত্রে আমাদের সাথে দীপক মণ্ডল সহ আরও কিছু সদস্য তারা যোগদান করছেন। আমরা আজকে তাদের হাতে দলীয় পতাকা তুলে দিচ্ছি। এর সাথে সাথে নাটাবাড়ি এক নং অঞ্চল তৃণমূল কংগ্রেসের দখলে আসতে আর সামান্য সময়ের বাকি থাকলো। আমরা যারা এসছেন তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি এবং দীপক মণ্ডল তার নেতৃত্বে আগামী দিনে আরও যারা ভারতীয় জনতা পার্টির কর্মীরা আছেন, যারা মানুষের ভোটে নির্বাচিত হয়েছেন কিন্তু এলাকায় কাজ করবার জন্য মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত রকম জনমুখী প্রকল্পগুলো নিজেদের এলাকার নিজেদের গ্রামের মানুষের কাছে পৌঁছে দিতে চান, তারা আশা করি আমাদের সাথে আগামীতে ঐক্যবদ্ধভাবে একসাথে কাজ করতে এগিয়ে আসবেন। আমাদের জেলায় এই নিয়ে আমাদের প্রায় সাতটি অঞ্চল বিজেপি অধ্যুষিত অঞ্চল, যেগুলো তৃণমূল কংগ্রেসের আয়ত্তে আসছে এবং আগামীতে আরও বেশ কিছু অঞ্চল আগামীকালও কয়েকটি অঞ্চল যোগাযোগ করছে। আমরা তাদেরকে সসম্মানে গ্রহণ করছি আমাদের দলে। যারা যারা বিজেপিতে থেকে উচ্ছৃঙ্খলতা করেছেন তাদের ক্ষেত্রে আমরা দলে নেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। সেক্ষেত্রে আমরা সহকর্মীদেরকে যারা নিয়ে এসছেন তারা প্রত্যেকেই বুথের সহকর্মী। এখানে আজকে দীপকের সাথে উপস্থিত আছেন দীপক মণ্ডলের হয়ে যিনি দীপক মণ্ডলের বিরুদ্ধে যিনি আমাদের দলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তিনিও আজকে উপস্থিত আছেন। কাজে আমরা এরকম সৌহার্দ্য চাই বুথ লেভেলে, যাতে সকলের সাথে একটা সুন্দর সমন্বয় ঘটে এবং দু হাজার ছাব্বিশে সেই।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.